আসসালামু আলাইকুম guys, this is me Jakir Hossain, welcome back to my another video. তো আজকে ভিডিওটা হইতেছে, যারা আপনারা কমেন্টে খালি লিখতেছেন যে ভাই আমরা যে সাপ্লাই কোম্পানি যাবো আমাদেরকে কি ঠিকঠাক মতন কাজ দিব কিনা। দেখেন ভাই, আজকে এটা সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ কথা বলি, আশা করি সবাই লাস্ট পর্যন্ত ধৈর্য সহকারে শুনবেন, কথাটা কাজে আসবে। দেখেন, আমরা যারা সাপ্লাই কোম্পানিতে বর্তমানে Bangladesh থেকে আসি, তিন চার লাখ টাকা দিয়ে কিন্তু আসি। আসার পরে হয়তো আপনাকে এই জায়গাতে নিব কাজের একটা ইন্টারভিউ দেওয়ার লাগিয়া, হয়তো ওই জায়গায় আপনার কাজ ভালো লাগলো নইলে না লাগলো ওইখান থেকে চলে এলেন। দেখেন আপনি যেহেতু আপনি তিন চার লাখ টাকা কিন্তু আপনার একটা মাথার ঘাড়ের মধ্যে একটা বোঝা আছে, যেহেতু আপনি সৌদি আরবে আসতেছেন, কারণ কিছু করার না, এত টাকা লাগে না, তারপর আপনারা দালালে দিয়ে আসেন। আচ্ছা এটা বাদ দিলাম, যেহেতু আইসা পড়ছেন, আসার পরে আপনার করণীয় কি? আসার পরে দেখেন সাপ্লাই কোম্পানি বেতন কম, ঠিক আছে, আপনি যদি ধৈর্য সহকারে যেখানে কাজে নেয় প্রথমে যদি আপনি ওইখান থেকে বিসমিল্লাহ করে কাজে লাগেন না, এক বছর দেড় বছর যদি ওইখানে যে জায়গাতে কাজে নেয় ওই জায়গাতে যদি আপনি ধৈর্য ধরে থাকেন তাহলে একটা বেনিফিট আছে। বেনিফিটটা কি? ধরেন আপনি একটা হোটেলে কাজ করতেন আছেন যে দেড় বছর, আপনি কিন্তু মোটামুটি পুরান হয়ে গেছেন। যদি ওই হোটেলে যদি কোনো ওভার টাইম থাকে সবার আগে আপনাকে ডাক দিবে, ঠিক আছে, কারণ আপনি একটা পুরান লোক, এক্সপিরিয়েন্স লোক। তো আপনার স্যালারি যদি এক হাজার রিয়াল প্লাস দুইশো রিয়াল খানার টাকা বারোশো রিয়াল, তো আপনি যদি ওইখানে যদি ওভার টাইম করেন, ওই ওভার টাইমেতে যদি দুই তিনশো টাকা এক্সট্রা এলো বা পাঁচশো রিয়াল এক্সট্রা এলো, এটা কিন্তু আপনার একটা পজিটিভ হইতেছে। তো আমরা যারা সাপ্লাই কোম্পানি বেশিরভাগই এভাবে এখন কাজ করতেছে, যারা ধৈর্য সহকারে কাজ করে আলহামদুলিল্লাহ মোটামুটি একটা অ্যামাউন্ট পায় মাস শেষে। তো এটা হলো আপনার ধৈর্যের কাছে হলো মূলত সব সাপ্লাই কোম্পানি, সব সাপ্লাই কোম্পানি আবার কিন্তু খারাপ না, ঠিক আছে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। দেখেন আমরা মোটামুটি সৌদি আরবে বা মিডল ইস্টে ধরেন দুবাইতে, কাতারে, ওমানে সব জায়গাতে কিন্তু এখন Bangladesh এর বাংলাদেশি প্রবাসী বেশি হন, কারণ এখন ইউরোপের বেশি যায় না। কারণ কি, ইউরোপে দশ লাখ বারো লাখ লাগে, তারপর ওই যে দেখে যে মিডল ইস্টে আসলে তিন লাখ চার লাখ টাকা লাগে। তো আশা করি যে আসেন আপনারা কষ্ট করে কাজ করবেন ভাই, ধৈর্য সহকারে কাজ করবেন। আর অনেকে আমার কাছে ভিসা চাইতে আছেন, আমি ভিসার ব্যবসা করি না ভাই। এটা আমি আজকে আমার এক বড় ভাইয়ের, উনি ভিসার বিজনেস করে, ওনার অফিসে আইছিলাম, তো ভাবলাম যে আপনাদের জন্য একটা ভিডিও বানাই, যে অনেকের খালি এই প্রশ্ন যে ভাই আমরা যে সাপ্লাই কোম্পানিতে যাবো, অনেকে বলতেছে কাজ। আমি কিন্তু ভাই অরিজিনালি সাপ্লাই কোম্পানি, আমি কিন্তু সাপ্লাই কোম্পানিতে কাজ করি। প্রথমে ঢুকছি যে এক হাজার রিয়াল, তারপরে বারোশো রিয়াল, এখন আলহামদুলিল্লাহ তেরোশো রিয়াল স্যালারি দিতেছে। আর আমার মাসে আসে দশ ঘন্টা বারো ঘন্টা ওভার টাইমও আসে, মানে আমার একটা হইয়া যায় প্লাস পয়েন্ট, মানে কিছু একটা এক্সট্রা ইনকাম আসে। আবার হোটেলেও কিন্তু টিপসও আছে ভাই, অনেকে আবার কমেন্ট করেন ভাই হোটেলে কি টিপস আছে, টিপসও আছে ভাই, কোনো টেনশন নাই। তো আমি আবার প্রমোট করতেছি না ভাই, আমি যেটা আমার এক্সপিরিয়েন্স লাইফে যা ঘটছে আমি তা বলতেছি। আমার একটা মানে আমার সাথে আমি করতেছি ভাই, আমি ওভার টাইম করতেছি, কারণ আমার বারোশো রিয়াল স্যালারি, আমার দুই বছর এই হোটেলে এক্সপিরিয়েন্স হয়ে গেছে। এখন যদি কোনো ওভার টাইম আসে সবার আগে আমাকে ডাকে। এটার থেকে আমি বলতেছি তাহলে তো ওনারা আসলে তো ওনারাও এরকম যদি দেড় দুই বছর একটা হোটেলে কাজ করে তো ওনারা পুরানো হয়ে যাবো। তো আশা করি সবাই বুঝতে পারছেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।